আচ্ছা, একবার একটু শুনে নিই যে কি গাবো। ও জানতাম যদি এমন কইরা দিয়া যাবি ফাঁকি, প্র্যাকটিস। জানলে কি আর হৃদয় মাঝে পয়সা তোরে রাখি। রেডি, এবার নিব।
ও
ওকে, হাত তুললেই
ও জানতাম যদি এমন কইরা দিয়া যাইবি ফা ও খালি যাইবি, খালি যাইবি, শুধু যাইবি।
ওকে, হ্যাঁ যাবি যাবি যাবি, ওকে।
যাবি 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 যাবি।
আর গাওয়ার সময় হো জানতাম যদি এমন কইরা, সুরে, খুব সুরে মিলাতে হবে।
হো
হুম, রেডি,
ও জানতাম যদি এমন কইরা দিয়া যাবি ফাঁকি, জানলে কি আর হৃদয় মাঝে পয়সা তোরে রাখি।
ওকে। জানলে কি আর হৃদয় মাঝে, সুরে, খুব সুরে থাকতে হবে, কানটাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে গাচ্ছেন একদম সুরে হচ্ছে কিনা। হ্যাঁ, রেডি, আবার। ওকে, আবার।
ও জানতাম যদি
ওকে, হো, ওখানে না, হো জানতাম, হো জানতাম যদি, এখানে খেয়াল রাখতে হবে যে কোথায় গাবো।
ও ও জানতাম যদি এমন কইরা দিয়া যাইবি ফাঁকি, জানলে কি আর হৃদয় মাঝে পয়সা তোরে রাখি।
ওকে, হ্যাঁ, থামা থামা হবে না, একদম তালে তালে।
হয় নাই মনে হয়।
আবার রেডি, না না না, হাত তুলবো তারপরে।
ও ও জানতাম যদি এমন কইরা দিয়া যাইবি ফাঁকি,
ওকে, জানলে কি আর, এখান থেকে দেরি হয়ে গেল।
জানলে কি আর হৃদয় মাঝে পয়সা তোরে রাখি।
ওকে, পয়সা ধরে রাখি, ঠিক আছে। জানলে কি আর, এই লাইনটা আবার ভালো করে শুনে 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 একদম সুরে।
হ্যাঁ, জানলে কি আর হৃদয় মাঝে,
জানলে কি আর হৃদয় মাঝে।
না, জায়গা নড়া যাবে না, যেখানে আছেন সেখানে থাকেন। হ্যাঁ, সুরে খুব খেয়াল করে কান দিয়ে শুনবেন। জানলে কি আর হৃদয় মাঝে, না না আস্তে গাচ্ছেন কেন? আস্তে গাবেন না, প্র্যাকটিস মানে প্র্যাকটিস, সেম সেম। হ্যাঁ, জানলে কি আর হৃদয় মাঝে,
পয়সা তোরে রাখি।
Very good. জানলে কি আর লাইনটা গান।
জানলে কি আর,
না অনেক উঁচু চলে গেল। জানলে কি আর হৃদয় মাঝে, জানলে কি আর, গান প্র্যাকটিস।
জানলে কি আর
না, জানলে কি আর, এখানে না, এখানে না, একটু নিচে। জানলে কি আর হৃদয় মাঝে, ভেরি গুড। পুষা তোলা রাখি, ঠিক আছে, এই লাইনটা শুধু ঠিক।
জানলে কি আর
দেখেন আপনার আপনারটা হয়ে গেছে কি, জানলে কি আর, উপরে চলে গেছে, নিচে নামেন। জানলে কি আর হৃদয় মাঝে, ঠিক, এটা গাবেন।
জানলে কি আর হৃদয় মাঝে।
ভেরি গুড, ভেরি গুড, এটা লাগবে না, এটা হয়ে গেছে। ভেরি গুড, খুবই সুন্দর। দর্শক, এভাবেই এভাবেই বাংলাদেশের বাংলার ঘরে ঘরে যে সমস্ত প্রতিভাবান শিল্পীরা রয়েছে, যাদের লেখা এবং যাদের সুর করা এবং যাদের গাওয়ার প্রতিভা, তারা এভাবেই Momo Music Center হাত ধরে আপনাদের সামনে উঠে আসবে এবং তাদের প্রতিভার আপনারা অবশ্যই স্বীকৃতি দিবেন। এবং আমি আশা করি যে এভাবে গান গাইতে থাকলে বাংলাদেশের সেরা একজন, সেরা দশজন ভালো কণ্ঠ আমরা পাবো। সবাই সাথে থাকবেন। গান আসছে শাহিন খানের নতুন এই গানটি, তার লেখা সুরে। শীঘ্রই সাথে থাকুন আমাদের।